আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের এই পর্বে আমরা দেখব যে কীভাবে google AdSense থেকে যে ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করতে হয় সেটা প্রপারলি আপনারা কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ট্যাক্স যে ইনফরমেশনটা এটা যোগ করতে গেলে অনেক সময় প্রবলেম হয়ে থাকে, হ্যাঁ, তো সেই কারণে আমরা এটা একটু দেখে নেব। ওকে ওকে আচ্ছা, তাহলে এখান থেকে আমি প্রথমে অ্যাডসেন্সে গেলাম। এটা দেখতে পাচ্ছেন অ্যাডসেন্স ফর ইউটিউব, এখানে আমার কিছু ব্যালেন্স দেখাচ্ছে। এখন এখানে বলছে যে action required, this something to check your AdSense for YouTube payment account. Okay, তো right now I click on the payment method. Okay, পেমেন্টে গেলাম, এখানে পেমেন্ট ইনফরমেশন যাওয়ার পরে এখানে তারা কি দেখাচ্ছে বা কি দেখায় সেটা আমরা একটু দেখে নেব। আচ্ছা, একটু লোডিং হচ্ছে। ওকে, এখানে বলতেছে যে to make sure that your payment is include in the next payment cycle, please provide your tax information that will take a few minute. Okay, তো এখান থেকে আমি আপডেটে যদি ক্লিক করি, আপডেটে ক্লিক করার পরে আমাদের বিষয়বস্তু একদম আপডেট করতে হবে, ঠিক আছে। তো আপডেট করার জন্য এখানে বলতেছে ইউনাইটেড স্টেট, এখান থেকে আমি ট্যাক্স অ্যাড ট্যাক্স ইনফরমেশনটা ইয়ে করে নেব, স্ট্যাটাসটা আমি আপডেট করে নেব। ওকে, তো এখান থেকে ইউনাইটেড স্টেট, এখানে ট্যাক্স অ্যাড ট্যাক্স ইনফো, এখানে আমি স্টার্টের ফর্ম, একটা ফর্ম আমাদের নিয়ে আসবে, আমি এই ফর্মটাতে ঢুকতেছি। তারপরে এক এক করে আমাকে সমস্ত কিছু ফিল আপ করতে হবে। আচ্ছা, এখান থেকে ক্লিক করার পরে আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আমি লগ ইন করলাম আবার। এখন তাহলে এখান থেকে এই যে ইউনাইটেড ট্যাক্স ফর্মটা রয়েছে, এখানে what type of account, হ্যাঁ, এখানে যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটা আমি ইন্ডিভিজুয়াল করে দিলাম। করার পরে এখান থেকে আমি নেক্সট করে দেবো, ঠিক আছে। তো নেক্সট করে দিলাম। হ্যাঁ, are you citizen or resident of United State, হ্যাঁ, এটা আমি নো করে দেবো। নো করলাম। নো করার পরে এখান থেকে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে select W eight tax form, হ্যাঁ, এখানে এই যে W B W eight B N, this form is most compulsory use by non U S individual, ঠিক আছে, মানে আমি নন ইউএস ইন্ডিভিজুয়াল, তো এখান থেকে আমি উপরেরটাই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখান থেকে পরবর্তী স্টেপে যাব, ঠিক আছে। আচ্ছা, তো পরবর্তীতে কোন স্টেপ আসে আমি একটু দেখে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তো এই স্টেপে আসার পরে এখানে দেখেন, এখান থেকে আমার যে নেমটা নেমটা এখানে দেওয়া আছে, এখানে হচ্ছে ডি ডিবিএ। আচ্ছা, ঠিক আছে, এটা গেল। এখান থেকে কান্ট্রি, রিজন, সিটিজেনশিপ, আমি কান্ট্রিটা দিয়ে নিচ্ছি আমার বাংলাদেশ, যেহেতু আমি এটা বাংলাদেশ রাখছি। এখানে ফরেন টিন, একটা হচ্ছে U S A, U S I I tin, হ্যাঁ, অথবা এখান থেকে ফরেন টিনের জায়গায় আমাদের ট্যাক্স নাম্বারটা আমি দিয়ে নেব, ঠিক আছে। আমার ট্যাক্স নাম্বারটা এখানে আছে, কপি করে আমি রাখছি এখান থেকে, এই যে এখানে এটা রাখলাম, এটাতে আমি কপি করতেছি, কপি করলাম। কপি করার পরে এখান থেকে আমি পেস্ট করে ফরেন টিনের জায়গায় এটা বসিয়ে দেবো, ঠিক আছে। এটা হয়ে গেছে। এখান থেকে আমি নেক্সটে যাই।
নেক্সটে যাওয়ার পরে এখান থেকে বলতেছে যে পার্মানেন্ট অ্যাক্সেস, হ্যাঁ এখান থেকে পার্মানেন্ট যে অ্যাক্সেসটা দিল এখান থেকে। আচ্ছা, তো এখান থেকে আমাদের অ্যাড্রেসটা আমি ইয়ে করে নেব। এটা হচ্ছে আমাদের আমার যে অ্যাড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে postal address is same as permanent address in okay, এটা আমি ইয়ে করে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে এটা আমি চেকমার্ক দিতে পারি, চেকমার্ক দিয়ে এখান থেকে নেক্সটে যাব। নেক্সটে গেলে পরবর্তীতে কী স্টেপ আসে এটা একটু দেখে নিব। আচ্ছা, পরবর্তী দেখেন এখানে বলতেছে যে are you claiming a reduce rate of withholding under a tax treaty, ঠিক আছে, যেটা আমি করেছি। তো আমি যেহেতু আমার টিনটা দিয়েছি, যদি টিনটা দিয়ে থাকেন তাহলে এখান থেকে ইয়েস করে দিতে হবে, ঠিক আছে। করে দিয়ে এখান থেকে আমার যে বাংলাদেশটা আছে, আচ্ছা ওকে, তাহলে এখান থেকে আমি আর যে এটা যেটা আছে চেকমার্ক দিয়ে নিলাম। চেকমার্ক দিয়ে এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম, হ্যাঁ এই যে বাংলাদেশ করলাম। এখান থেকে আদার্স কপিরাইট রয়্যালটি আছে, হ্যাঁ এগুলা চেক মার্ক দিয়ে এখানে যে আর্টিকেল আছে, আর্টিকেল হচ্ছে বারো, আর্টিকেল টু, আর এখানে হচ্ছে জিরো বা টেন পার্সেন্ট। হ্যাঁ এখানে যেহেতু টেন পার্সেন্ট আছে জিরো দেওয়ার জায়গা নেই, হ্যাঁ তো এটা আমি করে দিলাম। তারপর এখানে সার্ভিস, সার্ভিসে আবার আছে আর্টিকেল সেভেন প্যারাগ্রাফ ওয়ান, এটা হচ্ছে রিডিউস জিরো, ওকে। পরে এটা চেকমার্ক দিলাম, দিয়ে আবার এখান থেকে এটা যেটা আছে এখানে আবার আর্টিকেল বারো, তারপরে এখান থেকে টেন পার্সেন্ট। তাইলে কি দিলাম এখানে প্রথমটা দিলাম কি আর্টিকেলের বারো প্যারাগ্রাফ টু আর reduce ten percent reduce T D, আর এটা হচ্ছে জিরো পার্সেন্ট, এটা হচ্ছে আবার টেন পার্সেন্ট, ঠিক আছে। যেটাতে যদি জিরো পার্সেন্ট থাকে জিরো পার্সেন্ট দিবেন, যদি নাই থাকে তাহলে এখান থেকে টেন পার্সেন্ট দিবেন, ঠিক আছে। এগুলো আমি দিলাম, দেওয়ার পরে তারপরে এখান থেকে আবার যে কাজটা করতে হবে, ওকে। তাহলে এখান থেকে আমি আবার বলতেছি, এখানে আর্টিকেল বারো প্যারাগ্রাফ টু দিলাম, এখানে টেন পার্সেন্ট রিডিউস দিলাম, নিচে article seven paragraph one zero percent reduce দিলাম, এখানে আর্টিকেল বারো প্যারাগ্রাফ টু আর টেন পার্সেন্ট দিলাম, দিয়ে আবার এখান থেকে রিজন এটা আমি এজ এ ট্যাক্স এই সব কিছু আমি এখান থেকে চেকমার্ক দিয়ে তারপর এখানে আমি নেক্সটে ক্লিক করব, ওকে। আচ্ছা, নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে বলতেছে activity and service of performing perform in the U S, হ্যাঁ has Jamirul Islam perform any activities and service of Google within the U S A or do you expect the in future, ঠিক আছে। তো এখানে যদি এটা তাহলে এখানে এটাকে আমি নো করে দিব, দিয়ে আমি I ক্লিয়ারি সার্টিফাই করে দিলাম, দিয়ে এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখান থেকে এটা একটু পরে নিতে হবে, পরে এখানে আমি I accept দিলাম, ঠিক আছে। আচ্ছা ওকে, তো অ্যাকসেপ্ট দেওয়ার পর তারপরে এখানে এটা দেওয়ার প্রয়োজন নাই, এখান থেকে আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এই যে সব কিছু আমার এখান থেকে সব কিছু দেখাবে। ওকে, এখানে সব কিছু দেখাচ্ছে যে কীভাবে অ্যাড্রেসগুলো সব কিছু মানে এখান থেকে দিলাম, হুম সব কিছু দেখাবে। দেখানোর পরে আমি I confirm দিব। ওকে, I confirm লেখাটা যদি দিই, দেওয়ার ফলে আমি দেখতে পারবো যে আমারটা কী হয়, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে নেক্সটে আবার দিব, দেওয়ার পরে নিচে একটা আছে যে সার্টিফাই অ্যান্ড সাইন, হ্যাঁ সার্টিফাই সাইনটা আছে tax form certification under penalties or perjury I declare that, হ্যাঁ ঠিক আছে, এই বিষয়গুলো রয়েছে। তো যদি এরকম বিষয়গুলো আবারও চলে আসে তাহলে এখান থেকে আমি তাহলে এখান থেকে আমি এই আন্ডার যেটা আছে এটা চেকমার্ক দিব, দিয়ে নিচে I agree that I will submit a new form within তিরিশ দিন। ওকে, এটা সাবমিট করে দিলাম। এখানে যে বিশ আছে বিশটা বিশের মতোই থাকবে, ঠিক আছে, যেটাই থাকুক যে সংখ্যাটাই থাকুক থাকবে। পরে নিচে যদি এখানে আসি ইয়েস, এখানে বলতেছে যে yes I am the beneficial, I am the beneficial owner name in the tax identity section. Okay, তাহলে এখান থেকে আমি ইয়েস করে দেব, ঠিক আছে, এটাতে ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরে অ্যাট লাস্ট আমাদের যে কাজটা হবে, আমরা কি করতে পারি, এখান থেকে যে সাবমিট বিষয়টা আছে এখন আমি এটা থেকে সাবমিট দিতে পারি। আচ্ছা, সাবমিট দিলে কি হয় একটু আমরা দেখি। লোড নিচ্ছে। ওকে, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমি যে ট্যাক্সটা দিলাম এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এটা তো প্রথম যেটা আসছিল, এখানে যে ইউএসএ ফর্মটা এই যে এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে। ওকে।